বিদেশি বিয়ে বিয়েনদের ভাগ্নি জামাই ভাগ্নিকে আমার আব্বা মা তো একবার বিয়ে বাড়ির মতন বরযাত্রীর মতন বরণ করে নিল। দেখেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। গ্রামের বাড়িতে যেহেতু অনেক এনজয় করলাম, কি করলাম না করলাম ভিডিও শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই তো আমরা সকালে ভোর পাঁচটা ছয়টা বাজে, পাঁচটা বাজে উঠছি, ছয়টা বাজে একবারে রওনা হইতাছি। একবার বিয়ে বাড়ির মতন প্রায় তিনটা গাড়ি নিয়ে যাইতাছি। দুইটা হয়েছে প্রাইভেট কার আর একটা তো আমার বড় দুলাবের গাড়ি। তো বড় দুলাবের গাড়িতে হয়েছে তার বিয়ে বিয়ে আমার বড় বোন আর বোন জামাই গেছে, মানে ড্রাইভার আমার বোনের বোনের জামাই কছে, আমার ছেলে তো ঘুমাই গেছে। আর আমাদের গাড়িতে আছে হলো আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে আর আমার ভাগ্নি, আমার বিদেশি ভাগ্নির জামাই আর আমার ভাগ্না আর ড্রাইভার। আরেক গাড়িতে গেছে আমার মামা মামি, আমার মেজো বোনের ফ্যামিলি, আমার বড় ভাইয়ের ফ্যামিলি, আমার ছোট ভাই, এগুলো সবাই গেছে। মানে তিনটা গাড়ি লাগছে বলেন আমরা জনসংখ্যা কেমন। আসলে আমাদের গ্রামে যখন যাই ঈদ ঈদের সময়, কোরবানি ঈদের সময়, তখন অনেক মজা হয়, কারণ আমরা সব ভাই বোনেরা একসাথে এনজয় করি। আর এখন কোনো কোনো যাওয়ারও কোনো প্ল্যান ছিল না, কারণ যেহেতু আমার ভাগ্নি ঈদ পায় না, কোরবানি ঈদ পায় না, ও যত যেহেতু বাইরে থাকে, সুইডেন থাকে, এই জন্য আমার বোনের বোন জামাই বলতেছে যে আমার মেয়ের সাথে সবার গ্রামে যাইতে হবে। তারপরে একদিনের জন্য যাইয়া কত এনজয় করলাম, একদিনের ভিতরে যাইয়া খাওয়া দাওয়া করে একবার বিয়ে বাড়ির মতন অনুষ্ঠান খেয়ে পরে কম আবার চলে আসছি। তাই যাই হোক, যাইতে যাইতে কম দেখেন কত সুন্দর একটা ভিউ আমাদের এলাকা যাইতে, যেহেতু পদ্মা ব্রিজ দিয়ে যাইতে হয়। আর পদ্মার রাস্তার ওদিক দেখো অনেক সুন্দর রাস্তা, চারো সাইডে গাছপালা, কত সুন্দর ভিউ। তো মানে যাওয়ার সময় দেখেন কত এনজয় করতেছে। আর আমাদের গাড়িটা একটু খালিই ছিল, আরেকটা গাড়ি, ওই গাড়িতে বেশি লোক ছিল আর আমরা একটু কম ছিলাম। তো যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। এই ঈদটা আপনাদের সাথে শেয়ার করবার নেক্সট ভিডিওতে কী খাওয়াইলাম না খাওয়াইলাম ওই ভিডিও দেখতে পারবেন। আর এদিকে দেখেন আমাদের গ্রামে যাওয়ার পরে পুরো বয়স একবারই অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমরা তো গাড়িতে অনেক এনজয় করতেছিলাম, একটু হাসাহাসি দুষ্টামি করতেছিলাম, যেহেতু নতুন জামাই নিয়ে যাইতাছি, কারণ আমরা তো সবাই গ্রামেতে গেছি আর বিদেশি জামাই বিদেশি বিয়ে বিয়েন তো যায় নাই। দেখেন আমরা কত এনজয়, নাচানাচি দুষ্টামি ফাজলামি করতেছিলাম, অনেক এনজয় করতেছিলাম গাড়িতে বসে। আমিও নাচতেছিলাম, আমার ভাগনা ভাগ্নি, আমার হাজব্যান্ডরা সবাই অনেক, কারণ আমরা হচ্ছে একটা মিশুক ফ্যামিলি, কারণ আমরা অনেক এনজয় করি কোথাও গেলে, কোনো বিয়ের অনুষ্ঠান হলে। আর এদিকে কম আমরা বাড়ির কাছাকাছি করলাম, আইসা পড়ছি। আইসা দেখি তো আমরা পুরো সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমার বাবা মা মানে আমার ভাইয়ের বউরা, আমার চাষিরা সবাই মানে দেখেন আমাদের বাড়ির রাস্তা গলিতে ঢুকতেছে, একবার কাছাকাছি আইসা পড়ছি। আমরা তো অনেক অনেক এনজয় করতেছি। দেখেন যে বাড়ির কাছাকাছি আসছি, কিন্তু আইসা তো একবারে পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। বিদেশি জামাই বিদেশি বিয়ে বিয়ে নিয়ে আইসা পুরো সারপ্রাইজ, আইসা দেখে একবার গেটের মতন আমাদের ধরছে বিয়ে বাড়ির মতন। মানে দেখেন ফুল টুল দিয়ে আমরা তো ভিডিও করার কোনো ই পাইতেছিলাম না, চান্স পেতেছিলাম। সবাই আসছে, প্রায় মানে বিয়ে বাড়ি থেকেও বেশি লোকজন হয়েছে, মানে দুই তিনশো মানুষ হয়েছে আমাদের উঠানে। মানে এত একটা এনজয় করতেছিলাম, এত ভালো লাগতেছিল যে আমরা সবাই আসলে অনেক সারপ্রাইজ হয়েছিলাম যে আমার আব্বা আম্মা যে এত আনন্দ আনন্দী মানুষ, দেখেন যে ফুল টুলে প্রোগ্রাম করছে এটা আমরা কিছুই জানি না। তো আমরা ভাবছি এভাবে যাইতেছে, ও খাওয়া দাওয়া করে চলে আসবো, কিন্তু এই দেখেন আমার আব্বা গা বাসার ভিতরে নিয়ে যাইতেছিল আমাদের ফিল্ডিংয়ে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পরে তারপর সবাই দেখেন বসাইছি, আমরা আবারও গেছি। পরে প্রথম জামাই দিয়ে গেলাম, পরে হলো আমার বিয়ে বিএনডি নিতেছিলাম। দেখেন কত এনজয় করছি আমরা গ্রামে যাইয়া। তো খাওয়া দাওয়া তো আরও এনজয়, তারাও কম অনেক এনজয় করছে যে আমার আব্বা আম্মার জন্য গিফট আনছে, মানে অনেক মজা করছি অনেক। গ্রামে বিয়ে বিএনডি নিয়ে বিদেশি বিয়ে সবাই এলাকা মানে সবাই অনেক প্রশংসা করছে বিয়ে বিএন জামাই দেখা যে এত ভালো, এত মিশুক মানুষ আমি জগতে দেখি না, বিদেশি মানুষ যে এত ভালো হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি। নেক্সট ভিডিও অবশ্যই পাবেন পরে।